দাসনগর থানা এলাকায় রামকৃষ্ণ কলোনিতে এক মহিলার পচা গলা মৃতদেহকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই মহিলার নাম মিতা ব্যানার্জি, বয়স 55। কিভাবে সে মারা গেছে তা এখনো জানা যায়নি। স্থানীয় সূত্রে খবর, মৃত মহিলা আর কাজ করত। দাসনগর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। কতদিন আগে এবং কি কারণে ওই মহিলার মৃত্যু হয়েছে তা তদন্ত শুরু করেছে দাসনগর থানার পুলিশ। হাওড়া থেকে প্রদীপ সেনগুপ্তর রিপোর্ট, C Prime News.
এই আমরা শুনলুম যে এই রকম, আমরা যখন এই একটা ঘরটার মধ্যে যখন দেখলাম যে মাছি ভন ভন করছে, তা আমরা মনে করছি আমাদের ঘর দিয়ে যে ইঁদুর ফিঁদুর মরেছে নাকি, এত গন্ধ বেরোচ্ছে। তারপরে যখন আমি বলছি দেখ তো, ওই মানাকে বললুম, মানা ওদের পায়খানার ড্রামে কেন এত মাছি ভন ভন করছে, ঘর থেকে বেরোচ্ছে কেন, সেই কারণের জন্যে গন্ধটা বেরোচ্ছে। তারপর ও মেয়েটা এখন বলছে যে এই ও মিতা দি, ও মিতা পিসি, মিতা পিসি বলে ডাকতে গেছে, তখন দেখছে ভক করে গন্ধ বেরিয়ে ওদের কপাটটা খুলে দেখে এরকম মরে পড়ে আছে। এইটুকুই জানি, আমরা তো থাকি না, আমরা তো কাজে চলে যাই। মিতা ব্যানার্জি।
কি করেন উনি?
ও আয়ার কাজ করে।
আচ্ছা, কোথায়?
তা জানি না, ওর বোন জানে, আমরা জানি না, আমরা তো বাড়ির কাজ করি, আমরা জানি না।
উনি কি বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ।
আর কেউ থাকতো না?
না, ওর বোন আছে তো, বোন থাকতো, ওর বোনও তো আছে, ওই তো দাঁড়িয়ে আছে, ওর বোন, ভগ্নিপথ, বোনের ছেলে সবাই আছে।
কবে কবে থেকে?
আমি স্যার জানি না, আমি তো কাজে চলে যাই, আজকে ছুটি আছে, আজকে ঘরে আছি।
ওনাকে কবে থেকে দেখতে পাচ্ছিলেন না পরে?
আমি জানি না তো, আমি তো সারাদিন কাজে চলে যাই, আমি সেই রাত্রি 10টা 11টায় ঘরে আসি।
আপনার নাম?
অনিতা রায়।